নির্দেশে আমরা যা করার করব। আমরা এক্ষুনি বিজেপি লেজিসলেচাররা মিটিং এ বসছি তিনটের সময়, আপনাদেরকে চারটের মধ্যে দাঁড়িয়ে দেবো।
মার্শাল দিয়ে বের করে দেওয়ার নির্দেশ দেওয়া হলো, মার্শাল দিয়ে বের করে দেওয়ার নির্দেশ।
যে গুন্ডামিটা বাইরে করছে, কোথাও মূর্তি ভাঙছে, কোথাও মন্দির ভাঙছে, সেই গুন্ডামিটা এখানে হাউসের মধ্যেও করছে। এখানে সনাতনী হিন্দু বিধায়করা এবং জনজাতি বিধায়ক মনোজ ওরাও, রাজবংশী বিধায়ক দীপক বর্মন, তারা আক্রান্ত। রাজবংশী জনজাতিদের উপরে আক্রমণ এবং হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে।
দীপক বর্মনকে সাসপেন্ড পর্যন্ত করা হলো দাদা, দীপক বর্মনকে সাসপেন্ড।
দীপক বর্মন অত্যন্ত ভদ্র, নম্র, বিনয়ী একজন প্রধান শিক্ষক, রাজবংশী সমাজের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা। তার সঙ্গে যে আচরণ করেছে উত্তরবঙ্গের রাজবংশী সমাজ সময় মতো তার যোগ্য জবাব দেবে।
কিন্তু তা বলে কিন্তু তা বলে মার্শাল ডেকে বের করে দেওয়া হবে, মার্শাল ডেকে বের করে দেওয়া হবে।
This, this, this speaker is completely cadre of Mamata Banerjee.
And also suspended one M L A.
He is not neutral speaker. He biased speaker. Biased speaker, we the B J P legislator meet three P M in our chamber and will decide for further course of action.
কিন্তু তা বলে মার্শাল ডেকে বের করে দেবে, মার্শাল ডেকে বের করে দেওয়া হচ্ছে।
যে গুন্ডামিটা যে গুন্ডামিটা ভিতরে করে, যে গুন্ডামিটা বাইরে করে, সেটা আজকে ভিতরে করে। এই মার্শালগুলো সব এক্সটেনশন দিয়ে রেখেছে, এদের চাকরি অনেক আগে শেষ হয়ে গেছে। আমরা সিদ্ধান্ত নেব, ওরা তাই চাইলে তাই করবে, অসুবিধা কি আছে? আর তো দশ মাস আছে। এইটা করতে গিয়ে অরবিন্দ কেজরিওয়াল গেছে। অরবিন্দ কেজরিওয়ালের লোকেরা বিজেন্দ্র গুপ্ত দিল্লি বিধানসভার স্পিকারকে চ্যাংদোলা করে বাইরে ফেলেছিল। আজকে অরবিন্দ কেজরিওয়ালকে জনগণ চ্যাংদোলা করে বাইরে ফেলেছে। এই বিমান ব্যানার্জি আর মমতা ব্যানার্জিকে জনগণ চ্যাংদোলা করে বাইরে ফেলবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে। শুনে রাখুন, অরবিন্দ কেজরিওয়াল দিল্লির অ্যাসেম্বলিতে যা করেছিল তার বদলা হয়েছে, জনগণ দিয়েছে। আজকে বিজেন্দ্র গুপ্তা ওখানে স্পিকার, ওকে চ্যাংদোলা করে স্পিকারকে মার্শালকে দিয়ে বের করেছে। আজকে এটা যেটা করেছে বিমান ব্যানার্জি আর মমতা ব্যানার্জি, ঠিক একই ভাষায় একই উত্তর পশ্চিমবাংলার জনগণ ছাব্বিশ সালে দেবে। আমরা বারুইপুরে উচ্চ মাধ্যমিকের পরে এই স্পিকারের এগেনস্টে মাঠে নামছি, সমাবেশ হবে এবং বারুইপুরের লোকের কাছে এর কীর্তিকলাপটা আমরা বলবো। ওখানে গিয়ে, বারুইপুরে গিয়ে বলবো। আঠারো তারিখের পরে বারুইপুর চলো অভিযান করছি, সব বিজেপি এমএলএ বারুইপুর যাব। এর কীর্তিকলাপ ওখানকার লোককে জানা দরকার আছে।
Thank you.
Hindu M L A, Rajbanshi M L A and tribal M L A, उसका हालत भी केजरीवाल का होगा। ममता को और विमान बनर्जी को उखाड़ फेंकेगा, जैसे विजेंद्र गुप्ता को फेंका था दिल्ली में, उसका मुंह तोड़ जवाब हो गया, ये भी मुंह तोड़ जवाब होगा। আক্রমণ হচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা আজকে অ্যাসেম্বলির গেট থেকে রাজভবনের গেট পর্যন্ত আমরা যাব এবং রাজ্যপালের উদ্দেশ্যে আমরা রাজভবনের ভিতরে যাব না, তার অফিসকে আমরা একটা জ্ঞাপন দেব। বারুইপুরে মন্দির পোড়ানো হয়েছে, মূর্তি ভাঙা হয়েছে, বসিরহাটে করা হয়েছে এবং আমাদের তমলুকের ময়না বিধানসভার শ্রীরামপুরে করা হয়েছে, যেখানে আমাদের এমএলএ অশোক দিন্দা আজকে ভিজিট করেছেন। সাথে সাথে গতকাল দুটো ব্যাড ইনসিডেন্ট হয়েছে, একটা মুর্শিদাবাদ জেলার নওদাতে, সেখানে একটি বাজারে, পাটিকাবাড়ি বাজারে বেছে বেছে হিন্দু দোকান পোড়ানো হয়েছে, হিন্দু দোকান ভাঙা হয়েছে। আর ভারত জিতেছে কালকে, সেই আনন্দে উলুবেড়িয়াতে একটি ক্লাব আতশবাজি ফাটাচ্ছিল, সেখানেও তফসিলি পাড়া, দোলাই পাড়া আক্রমণ হয়েছে। আমরা এর প্রতিবাদ করছি এবং মুখ্যমন্ত্রী বিধানসভায় এসে বিবৃতি দিন, গোটা রাজ্যে কেন হিন্দু মন্দির, হিন্দু দেবদেবী এবং হিন্দু দোকানদাররা আক্রান্ত হচ্ছে। যদি কেউ কারো আস্থাতে বিশ্বাসে আঘাত দেয়, তার জন্য আইন আছে, আইন অনুযায়ী ব্যবস্থা করুন। এই ধরনের আক্রমণ ওপারে বাংলাদেশও হচ্ছে, এপারে আমাদের বাংলাতে হচ্ছে, তার প্রতিবাদ আমরা করছি। আগামীকাল ভারতীয় জনতা পার্টির বিধায়করা অ্যাডজনমেন্ট মোশন আনছে অ্যাসেম্বলিতে, এটা নিয়ে যে কজন আছেন। পরশুদিন আমরা যাদবপুর ইস্যুতে এবং বিরোধী দলনেতা চিফ হুইপ সহ এমএলএদের বহিষ্কারের বিরুদ্ধেও আনব। আর কাল থেকে যেহেতু অপোজিশনের দুটো এক্সিকিউটিভ পোস্ট, এলওপি এবং চিফ হুইপ দুজনকেই সাসপেন্ড করেছেন, আমরা কোন নাম বক্তার তালিকা স্পিকারকে দিতে পারছি না। তাই আমরা বেলা একটা থেকে তিনটা অ্যাসেম্বলির গেটে প্রত্যেক দিন ধর্ণা বিক্ষোভ করব। আর এই স্পিকারের কীর্তিকলাপ, অগণতান্ত্রিক আচরণ, কণ্ঠরোধের চেষ্টার প্রতিবাদে কালো ব্যাজ লাগিয়ে উনিশ তারিখে বারুইপুরে বিজেপির এমএলএরা ওখানে রাস্তায় থাকবে। আর আপনাদের কোনো প্রশ্ন আছে?
আছে।
বলুন।
বলছি, তাপসী মণ্ডল যিনি আপনার হাত ধরে সিপিএম থেকে বিজেপিতে গেছিল, তিনি আবার trinamool congress এ জয়েন করছেন, কি কারণে?
হ্যাঁ, এই বিষয়টা আমার কাছে অনেক পুরনো। এক মাস আগে যখন ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতারা একটা সার্কুলার দেন, যেহেতু পশ্চিমবঙ্গ নির্বাচনের বছর, কোনো বিধায়ক জেলা সভাপতি হতে পারবেন না, এই বার্তা পাওয়ার পরের দিনই তিনি তার দেওয়ালে থাকা পদ্মফুল পুছে দিয়েছিলেন। অতএব এটা আমাদের কাছে নতুন নয়, আমরা we know it. উনার বিধা জেলা সভাপতির পদ থাকবে না, তাই তিনি ওই গোল গোল করে বলবেন, সুব্রত বক্সির মাধ্যমে কথা বলেছেন, আমরা we know it very well. তো আপনাদের শুনিয়ে রাখি, যেমন মুকুটমণি অধিকারীকে, যেমন কৃষ্ণ কল্যাণীকে, যেমন বিশ্বজিৎ দাসকে হারিয়েছিলাম লোকসভায় দল বদলুদের, একইভাবে তাপসী মণ্ডলকে যদি তোলামূল প্রার্থী করে, আমাকে কিছু করতে হবে না, হলদিয়ার তোলামূলিরাই ওকে বিসর্জন দেবে। ওকে শুধু নয়, ওর ফ্রেন্ড শ্যামল মাইতিকেও বিসর্জন দেবে।
আরেকটা বিষয়, আপনারা শুরু করেছিলেন সাতাত্তর দিয়ে,
ইউনিভার্সিটির দেওয়ালে কাশ্মীর মাঙ্গে আজাদি, যাদবপুর ইউনিভার্সিটির দেওয়ালে পোস্টার রয়েছে কাশ্মীর মাঙ্গে আজাদি।
তো আমরা গতকাল মিছিল করেছি, ষোলো তারিখ নাগরিক কনভেনশন করব, আঠারো তারিখের পরে পথে নামবো। বলুন।
বলছি আপনারা যখন শুরু করেছিলেন সাতাত্তর জন, এখন হলো পঁয়ষট্টি, যদি খুব ভুল না করি। এই যে এতজন বিধায়ক চলে যাচ্ছে এবং
না, চলে গিয়ে আবার ফিরেও আসছে, সোমেন রায় ফিরে এসছে, কিন্তু না, আমরা নেব না।
হ্যাঁ, তাহলে এটা কারণটা কি?
আমাদের সঙ্গে অনেকে যোগাযোগ রাখেন, নেব না। আমরা পশ্চিমবাংলায় হিন্দুদেরকে, জনজাতিদের নিয়ে সরকার করব। আমরা এখানে সংখ্যায় যাই থাকি না কেন, তারপরেও তো তৃণমূলকে সাসপেন্ড করতে হয়, এলওপিকে নমাস বাইরে রাখতে হয়, প্রতিদিন হাউস খুললে বিজেপির এমএলএদেরকে তাড়াতে হয়, বিধানসভার বাইরে সাসপেন্ড করতে হয়। এটাই তো বিজেপির তাকত। বিজেপির তাকত কোন নেতা নয়, পশ্চিমবাংলার হিন্দু এবং জনজাতিরা।
মাস
এই তাকত আমাদের সঙ্গে আছে, এই তাকত থাকবে এবং দিল্লির মতো এখান থেকেও তাড়াবো। আর বিজেন্দ্র গুপ্তাকে মার্শাল দিয়ে বের করেছিলেন যারা, তাদের যা অবস্থা হয়েছে একই অবস্থা মমতা ব্যানার্জি আর বিমান ব্যানার্জিরও হবে।
কিন্তু আজকে।